সবুজ প্রকৃতি সব থেকে ভালো তো মানুষ জঙ্গলেই দেখে। আমার পাহাড় ঘোরা হয়েছে প্রচুর, সমুদ্র দেখেছি প্রচুর, কিন্তু জঙ্গলে আজ পর্যন্ত যাইনি। Would you believe that? এই যে পরিবেশটা দেখছেন, এটা আমি রোজ দেখি। আমার স্টুডিও ঠিক উল্টো দিকে রয়্যাল ক্যালকাটা গলফ ক্লাব, এবং যারা যারা এই স্টুডিওতে কাজ করতে এসেছেন তাদের আর নতুন করে বলতে হবে না এটা কোন জায়গা। এবং এত সুন্দর একটা মনোরম পরিবেশে আমরা কাজ করি, মনটাও খুব ভালো থাকে। কিন্তু এই সবুজ প্রকৃতি সব থেকে ভালো তো মানুষ জঙ্গলেই দেখে। আমার পাহাড় ঘোরা হয়েছে প্রচুর, সমুদ্র দেখেছি প্রচুর, কিন্তু জঙ্গলে আজ পর্যন্ত যাইনি। Would you believe that? 50 বছরের এই জীবনে আমি কোনোদিন জঙ্গলে ঢুকিনি। আমি কাজিরাঙ্গা একবার গিয়েছিলাম, but that was a very abrupt trip আর কি, মানে কয়েক ঘন্টার জন্য কাজিরাঙ্গা ঢুকে আবার বেরিয়ে আসতে হয়েছিল ওয়ে ব্যাক ইন 1996। কিন্তু সেটা পরিপূর্ণ জঙ্গল ট্রিপ বলতে আমরা যা বুঝি তার ধারে কাছেও ছিল না। তাই আমার খুব ইচ্ছে কোনো একদিন স্টুডিও থেকে ছুটি নিয়ে একটু জঙ্গল ঘুরে আসবো। কিন্তু সেই ঘুরে আসাটা যদি টেক্সটের ফরম্যাটে হয় তাহলে সেটা সম্পূর্ণ করেছি আমি সম্প্রতি আরণ্যকে সত্যচরণের ভূমিকায় অভিনয় করতে গিয়ে। প্রত্যেকটা লাইনের মধ্যে জঙ্গলের এই অরণ্যের যা ডেসক্রিপশন রয়েছে সেটা পড়তে পড়তে আমার মনে হয়েছে আমি সত্যিই কোনো জঙ্গল ভ্রমণ করছি, এবং এই জঙ্গলের not so real, ভার্চুয়ালও বলতে পারেন, অনুভূতিটা কেমন লাগলো সেটা জানার খুব ইচ্ছে রইল। মিস করবেন না আরণ্যক প্রথম পর্ব এই শনিবার ঠিক রাত ৯টায় গপ্পোমীরেরঠেকে।